প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, একটা ইন্ডেক্স সামনে এসছে যে কোন দেশের সামরিক শক্তি কোন জায়গাতে, মানে বিভিন্ন দেশের সঙ্গে তুলনা করে আর কি একটা হিসেব কষা হয়েছে। একশো পঁয়তাল্লিশটা দেশকে নিয়ে সমীক্ষা চালানো হয়েছে। তো যে মানে সংস্থা এটা করেছে তাদের নাম হচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এরা করে থাকে এটা, গ্লোবাল ফায়ার পাওয়ার এ হচ্ছে সংস্থা। তারা একটা সমীক্ষা চালিয়েছে একশো পঁয়তাল্লিশটা দেশকে নিয়ে। তো সেখানে এই মুহূর্তে কোন দেশ কত পয়েন্ট পেয়ে কোন জায়গায় দাঁড়িয়ে তার একটা তালিকা প্রকাশ করেছে। আমি দর্শক সেটা দেখাবো। নিশ্চয়ই আপনাদের মধ্যে কৌতূহল যে সবার আগে কে আছে, ভারত কোন জায়গায় রয়েছে, তারপরে পাকিস্তান কোন জায়গাতে রয়েছে, আবার বাংলাদেশ যারা চার দিনে কলকাতা দখল করে নেব বলছে তাদের সামরিক শক্তি কোন জায়গায়। নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা কৌতূহল আছে। তো সেই জন্যে আমি একেবারে ওদের যে ওয়েবসাইট সেটাতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি জানি না কতটা আপনারা নিজেরা পড়তে পারবেন দেখে দেখে, তবু আমি দেখানোর চেষ্টা করছি। আমি বলে বলে দেবো যাতে করে আপনারা বুঝতে পারেন। এই হচ্ছে ওদের ওয়েবসাইট, পুরো লিস্ট, র্যাঙ্কিং লিস্ট ওরা প্রকাশ করেছে। মানে সামরিক শক্তি, মিলিটারি স্ট্রেংথ দু হাজার পঁচিশের র্যাঙ্কিং দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাবো পর পর। দেখুন দর্শক, ইন্ডেক্স দেখতে পাচ্ছেন। এক নম্বরে কে রয়েছে? আমেরিকা। তাদের একটা নাম্বার, সূচক নাম্বার এখানে রয়েছে point zero seven four four. এক নম্বরে রয়েছে আমেরিকা, দু নম্বরে কে? রাশিয়া, তিন নম্বরে কে? চীন, চার নম্বরে ভারত। ভারতের পয়েন্ট হচ্ছে point one one eight four. দর্শক একটা বিষয় লক্ষ্য করুন, এক নম্বরে যে মানে আমেরিকা রয়েছে তাদের পয়েন্ট কিন্তু হচ্ছে point zero seven four four, মানে তাদের সবথেকে কম লাগছে তো আপনাদের। আর যত নিচের দিকে নামছে র্যাঙ্কিং এ হয়তো পেছানো, কিন্তু নাম্বার বেশি লাগছে। কিন্তু এটা এমন ভাবে কষা হয়েছে জিরোর কাছাকাছি যারা যাবে তারা হচ্ছে, তারা তাদের পজিশনটা হচ্ছে এক নম্বরের দিকে। মানে এটা মানে পয়েন্টটা কিন্তু উল্টো টাইপের, অনেকভাবে ইন্ডেক্স করা হয়েছে, তো ওটা ওইভাবে ওরা ক্যালকুলেট করেছে। কিন্তু ওখানে বলে দেওয়া আছে যে যাদের এই নাম্বার, এই পয়েন্ট এখানে দেখতে পাবেন কম, তার মানে তারা তত ভালো। মানে পয়েন্ট বেশি মানে তাদের সামরিক শক্তি বেশি, ওরকম ভেবে লাভ নেই। পয়েন্ট যাদের কম, এখানে ইন্ডেক্স যেটা অঙ্ক কষা হয়েছে এমন ভাবে, সেখানে এই জন্য বলে দেওয়া হয়েছে যে কম মানে ভাববেন না যে তাদের স্ট্রেংথ কম, মানে তাদের স্ট্রেংথ বেশি, সেটা কিন্তু নোট দিয়ে বলে দেওয়া হয়েছে। তো যাই হোক দর্শক, এই হচ্ছে পজিশন।
ইউনাইটেড স্টেট এক নম্বর, রাশিয়া দু নম্বর, চীন তিন নম্বরে, ইন্ডিয়া চার নম্বরে, সাউথ কোরিয়া পাঁচ নম্বরে, ইউনাইটেড কিংডম অর্থাৎ ইউকে তারা কিন্তু ছ নম্বরে। এবং দর্শক দেখুন, এই যে ডান দিকে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, সাদা রঙের যে চিহ্ন রয়েছে, এই যে চিহ্ন রয়েছে একেবারে এক থেকে ছয় পর্যন্ত চিহ্ন রয়েছে, তার মানে এরা হচ্ছে এদের পজিশন ধরে রেখেছে, এই পজিশন চেঞ্জ হয়নি। যে যে জায়গাতে ছিল এর আগের সমীক্ষাতে তারা সেই একই জায়গাতে রয়েছে। মানে মানে এর আগের যে সমীক্ষা হয়েছিল তখনও ইউনাইটেড স্টেট আমেরিকা এক নম্বরে ছিল, এক নম্বরে আছে, রাশিয়া দু নম্বরে ছিল, দু নম্বরে আছে, চীন তিন নম্বরে আছে, তিন নম্বরে আছে, চারের নম্বরে ইন্ডিয়া ছিল, ইন্ডিয়া চার নম্বরে আছে, সাউথ কোরিয়া পাঁচে ছিল, পাঁচই আছে, আর ছয়ে ইউনাইটেড কিংডম ছয়তেই আছে। এরা কিন্তু কেউ চেঞ্জ হয়নি, যে যার পজিশন ধরে রেখেছে, যে যে পজিশনে ছিল সেই পজিশনই আছে, উত্থান পতন হয়নি। কিন্তু এক থেকে ছয়ের মধ্যে পাকিস্তান, বাংলাদেশ নেই। তারপরে সাতে ফ্রান্স। আচ্ছা, এই যে সবুজ রঙের দেখতে পাচ্ছেন, সবুজ রঙের মানে হচ্ছে উত্থান হয়েছে, তারা পজিশন আরো বেটার লাভ করেছে। ফ্রান্স সাত নম্বরে, আগের অবস্থান থেকে উপরে উঠে এসছে। জাপান ডাউন, নিচে নেমেছে আট নম্বরে থেকে। তারপরে হচ্ছে যে তুরস্ক, টার্কি ন নম্বরে রয়েছে, ইতালি দশ নম্বরে রয়েছে। তার মানে প্রথম দশে দর্শক আমি যেটা আপনাদেরকে দেখালাম এক থেকে দশ, প্রথম দশে পাকিস্তানের জায়গা নেই। কিন্তু এটা বলে রাখি দর্শক আপনাদেরকে, একটা সময়ে প্রথম সাত আটের মধ্যে থাকতো পাকিস্তান। পাকিস্তান কিন্তু নিম্নমুখী, যাদের সঙ্গে বাংলাদেশ হাত মেলানোর চেষ্টা করছে এবং হাত মিলিয়ে আবার ভারতকে সবক শেখানোর চেষ্টা করছে, তাদের সামরিক শক্তির যে ইন্ডেক্স সেটা কিন্তু নিম্নমুখী, প্রথম দশে নেই। কোথায় আছে দর্শক দেখুন, সাত আট আট থেকে নেমে এখন কোন পজিশনে চলে এসেছে? বারো নম্বরে। দেখুন এগারোতে আছে ব্রাজিল, তারাও তাদের পজিশন ধরে রেখেছে। পাকিস্তান এই মুহূর্তে বারো নম্বরে, এবং দেখুন লাল নিচের দিকে লাল লাল মানে একটা রং সংকেত ডাউন, নিচের দিকে নেমে গেছে, যেটা বলছিলাম দর্শক। বারো নম্বরে চলে এসেছে, সাত আট থেকে নেমে বারোতে চলে এসেছে আহ পাকিস্তান। সামরিক শক্তি তাদের কিন্তু নিম্নমুখী। এর ব্যাখ্যা আমি দর্শক আহ শুনছিলাম অনেক জায়গাতে, যেটা বলা হচ্ছে যে এইগুলো ছাপ পড়েছে যে আফগানিস্তান ওদেরকে অ্যাটাক করে দিচ্ছে, কি অবস্থা, কি হাল, এগুলো মানে দুর্বলতার প্রকাশ আর কি। এগুলো কিন্তু এই যে সামরিক শক্তি, এই যে ইন্ডেক্স যেটা তৈরি করা হয়েছে, শুধুমাত্র ওই কতজন লোক রয়েছেন ওই ওই হিসেবে না, অনেকগুলো অ্যাঙ্গেল দেখা হয়েছে, অনেকগুলো অ্যাঙ্গেল, কত পার্সোনাল আছেন, মিলিটারি পার্সন কত আছেন, জিনিসপত্র কত কি রয়েছে, তারপরে এদের অ্যাক্টিভিটি, তারপরে বাজেট, দেশের বাজেট কত পার্সেন্ট, কত খরচ করে বাজেট, তারপরে রিক্রুটমেন্ট, নানান সব অ্যাঙ্গেল থেকে অনেক অনেকভাবে অ্যাঙ্গেল দেখা হয়েছে। শুধু ওই যার যত সংখ্যায় মিলিটারি তার সেই পজিশন সেটা না, বা যার যত সংখ্যায় ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে ট্যাঙ্ক বা এসব আছে সেটা না, সমস্ত কিছু দেখে একটা পরিমাপ করা হয়েছে। অনেক দেশের মানে পুলিশ মানে মিলিটারি পার্সোনাল কম, কিন্তু তারা পজিশন আগে চলে এসেছে। কারণ কি? কারণ তাদের জিনিসপত্র বেশি, তাদের পারমাণবিক আহ শক্তি আছে আহ বেশি, তারপরে মানে এই কারণে তারা চলে এসছে সামনের দিকে, তাদের হয়তো মিলিটারি সংখ্যা কম। সুতরাং অনেকগুলো দিক বিচার করে অ্যাকচুয়ালি শুধু তো মানুষকে দিয়ে শক্তি হয় না, মানে যারা পার্সোনাল আর্মি থাকেন, শুধু আর্মিকে দিয়ে কি হয়, আর্মিকে দিয়ে লাঠি একটা করে ডান্ডা লাঠি ধরিয়ে দিলেন, এটা বাংলাদেশ করার চেষ্টা করছে, ও দিয়ে তার সামরিক শক্তি বৃদ্ধি হয় না। পার্সোনাল লাগবে, জিনিসপত্র লাগবে, আধুনিক জিনিসপত্র লাগবে। এখন পারমাণবিক পারমাণবিক শক্তি একটা বড় ব্যাপার, তো এইসব ব্যাপার আছে, এইসব সবকিছু মিলিয়ে হিসেব কষে কিন্তু এটা করা হয়েছে, সব দিক দিয়ে হিসেব কষে কিন্তু এই র্যাঙ্কিংটা করা হয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, আহ পাকিস্তানের তো পারমাণবিক শক্তি বলা হয় যে আছে, আহ তাদের তো আবার ইউরেনিয়াম খনি আছে, কত কি বলা হয়, কিন্তু তারপরেও দেশটার আহ শক্তি যেটা ইন্ডেক্স সেটা কিন্তু নিম্নমুখী। এটা এটার আর একটা কারণ যে দেউলিয়াপনা, ওদের ওখানে আর্থিক দেউলিয়াপনা এসে গেছে তো, সুতরাং এখন সে বাজেট নেই, সেই বাজেট খরচা করতে পারে না, কিছুই নেই, নিম্নমুখী। সেজন্যই পাকিস্তান কিন্তু ডাউন। আবারও বলছি, সেই পাকিস্তানের হাত ধরে আবার ভারতকে সবক শেখানোর চেষ্টা করছে বাংলাদেশ। এবার দর্শক আপনাদেরকে বাংলাদেশের পজিশনটা দেখাবো, যারা চার দিনে কলকাতা আসাম সব দখল করে নিবে বলছিল। বারো নম্বর, আচ্ছা তেরো নম্বরে ইন্দোনেশিয়া পজিশন ধরে রেখেছে, চোদ্দ নম্বরে জার্মানি ডেভেলপ করেছে, পনেরোতে ইসরায়েল ডেভেলপ করেছে, ইরান নিম্নমুখী। দেখুন দর্শক, ইসরায়েল ইরান এই দুটো দেশের মধ্যেও তো এখন খুব জানেন যা চলছে, কিন্তু ইসরায়েল ডেভেলপ করেছে, ইরান কিন্তু ডাউন। কিন্তু তাদের তারা বিরাট সব লড়াই যুদ্ধ করছে, কিন্তু কিন্তু তাদের পজিশন হচ্ছে পনেরো ষোলো। স্পেন পজিশন ধরে রেখেছে সতেরো, Australia down, Egypt down, Ukraine down কুড়িতে, কোথায় বাংলাদেশ? পোল্যান্ড আছে, তাইওয়ান আছে বাইশে, ভিয়েতনাম আছে তেইশ, সৌদি আরব আছে এতে চব্বিশে, তারাও ডাউন হচ্ছে। থাইল্যান্ড হচ্ছে পঁচিশ, ছাব্বিশে হচ্ছে আল আলজেরিয়া, সাতাশে সুইডেন, আঠাশে কানাডা, তাই বাংলাদেশ রে ভাই, আহ উনত্রিশে সিঙ্গাপুর, তিরিশে গ্রিস, তিরিশ চলে গেল, নাইজেরিয়া একত্রিশ, বত্রিশ মেক্সিকো, তেত্রিশ আর্জেন্টিনা, এই যে পেয়েছি পেয়েছি চৌত্রিশ নর্থ কোরিয়া, পঁয়ত্রিশে বাংলাদেশ, পঁয়ত্রিশে বাংলাদেশ।
তারা একই পজিশন ধরে রেখেছে দেখানো হচ্ছে, কিন্তু পজিশন ধরে রাখলেও পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। ইন্ডিয়া কত নম্বরে? চার নম্বর। চার নম্বরে থাকা ইন্ডিয়াকে চার দিনে দখল করার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ। কিন্তু পজিশন কি সামরিক শক্তির দিক দিয়ে? পঁয়ত্রিশ নম্বরে। এবার দর্শক হিসেব করুন কারা কাদের দখল করতে, কাদেরকে দখল করতে সক্ষম, কতদিনে? চার দিনে ভারত দখল করে ফেলবে বাংলাদেশ ওই শক্তি নিয়ে। চার নম্বরে থাকা পঁয়ত্রিশ নম্বরে, মানে চার নম্বরে থাকা ভারত, পঁয়ত্রিশ নম্বরে থাকা বাংলাদেশ। যদি উল্টোটা বলি তাহলে কতদিন লাগবে? আজকেই শুভেন্দু অধিকারী বলেছেন, ওই দিন তিন না মিনিট বলেছেন, দখল মানে ভারত চাইলে বাংলাদেশকে দখল করে নেবে, মিনিট মানে শেষ করে দেবে। তো যা সামরিক শক্তি স্ট্রেংথ, এটাও তো একটা হিসেবের মধ্যে রাখতে হবে। তো তাই তো বলে বিষয়টা। পঁয়ত্রিশ নম্বরে থাকা বাংলাদেশ। এবার দর্শক এখানে অনেক কিছু দেখার আছে, আমি আপনাদেরকে স্ট্রেংথ দেখাবো, স্ট্রেংথ দেখাবো বিভিন্ন বিভিন্ন আপনারা সব সাইটে গিয়ে নিজেরাও দেখতে পারবেন। যেমন ধরুন ইন্ডিয়া, ইন্ডিয়া স্ট্রেংথ যদি দেখাই, মানে কি সব আছে পার্সোনাল সব এই করে ম্যান পাওয়ার, যেমন এটা ম্যান পাওয়ার, ম্যান পাওয়ারের আপনারা দেখতে পারেন। আর পপুলেশন থেকে শুরু করে টোটাল পপুলেশন বলে টোটাল রয়েছে। দেখুন এখানে ম্যান পাওয়ার দেখুন, মিলিটারি পাওয়ার এখানে রয়েছে, active, reserve, paramilitary, air force, army personnel, navy personnel এসব রয়েছে। আচ্ছা, আমি ইন্ডিয়া তো দেখালাম ওইটা, এর সঙ্গে যেটা দেখাবো আপনাদের, মানে কোথায় গেল ম্যান পাওয়ার, ম্যান পাওয়ারের পরে আমি দেখাবো আপনাদেরকে আমাদের এয়ার। এবার এবারে জিনিসপত্র দেখুন, ভারতের জিনিসপত্র কি সব আছে। আচ্ছা, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ছোট ছোট লাগছে হয়তো, একটু কষ্ট করে বুঝে নেবেন। যেমন ধরুন এয়ারক্রাফট টোটাল কত স্টকে আছে দু হাজার দুশো উনতিরিশ, আরো তৈরি প্রস্তুতি নিচ্ছে এক হাজার ছশো বাহাত্তর। ফাইটার্স স্টকে আছে পাঁচশো তেরো, আরো তৈরি হয়ে প্রস্তুতি হচ্ছে তিনশো পঁচাশি। অ্যাটাক টাইপ একশো তিরিশ, আরো আটানব্বই। ট্রান্সপোর্ট দুশো সত্তর, আরো দুশো তিন। আচ্ছা, এতে কি ট্রেনার্স তিনশো একান্ন, আরো দুশো তেষট্টি। স্পেশাল মিশন চুয়াত্তর, আরো ছাপান্ন। তারপরে এটা আছে ট্যাঙ্কার ফ্লিট ছটা, আরো পাঁচটা। আচ্ছা, হেলিকপ্টার আটশো নিরানব্বই, আরো ছশো চুয়াত্তর। আচ্ছা, অ্যাটাক হেলিকপ্টার যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, স্টকে আছে আশিটা এবং আরো ষাটটা।
এয়ারক্রাফট। এবার যদি আপনাদেরকে আমি দেখাই ভারতের ল্যান্ডের স্থল স্থল বাহিনী যেটা আর কি, তাদের কি সব আছে। ট্যাঙ্কস কত, চার হাজার দুশো এক এবং আরো তিন হাজার একশো পাঁচ প্রস্তুতির পর্যায়ে। তারপরে ভেহিকেলস এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই এবং আরো নিচে দেখুন কত সংখ্যাটা আছে। তারপরে ওই যে কামান, যেটা নিজেরা মানে যেটা কি মানে অটোমেটেড যেটা বলবো আর কি, নিয়ে যাওয়া, নিজেরা যেতে পারে, সেটা হচ্ছে একশো আর এখনো মানে পঁচাত্তর। তারপরে টেনে টেনে যে কামান, টেনে টেনে নিয়ে যাওয়া, সেগুলো তো তিন হাজার নশো পঁচাত্তর, তার এবং আরো দু হাজার নশো একাশি। আর রকেট আর্টিলারি যেটা, সেটা যেমন ধরুন দুশো চৌষট্টি, আরো হচ্ছে একশো আটানব্বই। আচ্ছা, নেভিটা দেখাবো, নেভি তো এইসব রয়েছে দর্শক। আচ্ছা, এবার আমি এবার আমি আপনাদেরকে বাংলাদেশটা দেখাই, যারা চার দিনে দখল, আমি আর এত ডিটেলস দেখাতে হলে সময় লেগে যাবে, আপনারা সব সাইটে গিয়ে দেখে নেবেন। গ্লোবাল ফায়ার পাওয়ার বলে আমি বাংলাদেশ যে চার দিনে দখল করে নেবে বলছে, বাংলাদেশেরটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আপনাদের হয়তো অনেকেরই কৌতূহল থাকবে। এই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশের ম্যান পাওয়ার কোথায় চলে গেল? এই যে ম্যান পাওয়ার এখানে দেখে নিন, আহ কোথায় আছে অ্যাক্টিভ পার্সন, এই যে আর্মি পার্সোনাল কত রয়েছে, এয়ারফোর্স রয়েছে, দেখে নিন দর্শক। খুব সামান্য, খুব সামান্য। এয়ারফোর্স পার্সোনাল সতেরো হাজার সামথিং, আর্মি পার্সোনাল এক লাখ ষাট হাজার, আর নেভিতে পঁচিশ হাজার। দেখে নেবেন, এত সময় লেগে যাবে। আমি শুধু ওদের যন্ত্রপাতি কি আছে আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আগে বায়ুসেনা, বায়ুসেনা দেখুন, আমাদের সঙ্গে মিলিয়ে নেবেন আপনারা স্ক্রল করে কত সংখ্যায় কম, এবং সব থেকে নজর যেটা দিতে হবে দর্শক দেখুন, নিচে লেখা রয়েছে লেখা রয়েছে অ্যাটাক হেলিকপ্টার, যেখানে আমাদের একটা একটা বড় সংখ্যাই দেখেছেন আপনারা, এদের কিন্তু জিরো, এদের অ্যাটাক করার মতো কোনো হেলিকপ্টারই এখনো পর্যন্ত নেই। ওই যে পাকিস্তান থেকে কিনবো, পাকিস্তান আবার কোথায় তৈরি হয় কে জানে, চীনের নাকি প্রোডাক্ট জে এফ সেভেন্টিন বলে মানে বায়ুসেনার লোকেরা ওখানে গিয়েছিলেন মিটিং করতে, ওর থেকে কিনবেন না কেনার পয়সা আমি জানি না কি হবে, নাকি ওই ধার চাওয়া কিছু একটা। কিন্তু যাই হোক, এই মুহূর্তে কিন্তু যখন এই হিসেব কষা হয়েছে, attack helicopter zero zero zero. কিসে অ্যাটাক করবে? কাটারি হাসতে কুড়ুল, মানে কাটারি কুড়ুল আহ কাস্তে নিয়ে অ্যাটাক করতে আসবে। তবে ওদের আমি দেখাতে চাই দর্শক, ওদের ল্যান্ডে মানে স্থলভাগে কি রয়েছে সেটাও দেখাতে চাই। ল্যান্ড ফোর্স যেটা, ওটাই ভরসা আর কি।
এই যে ট্যাঙ্ক, এদের ট্যাঙ্ক কত রয়েছে? তিনশো কুড়িটা। সেখানে আমাদের কত ছিল মনে আছে আপনাদের? চার হাজার দুশো একটা। আচ্ছা, ভেহিকেল যেটা এগারো হাজার সামথিং, আর আমাদের কত ছিল? এক লাখ আটচল্লিশ হাজার সামথিং। আর ওই যে মানে অটোমেটিক যে যাওয়া নিজের থেকে কামান, সেটা হচ্ছে ছাপান্নটা, আর আমাদের কত ছিল? একশো। তারপরে টানা যেটা কামান, সেটা কত? পাঁচশো ছেচল্লিশ, আমাদের কত ছিল? তিন হাজার নশো পঁচাত্তর। আর তারপরে এই যে রকেট না কত যেটা কামান, এটা একশো দশ, আমাদের ও ডবলেরও ডবলেরও বেশি, ডবলেরও বেশি যেটা মনে পড়ছে। তো দর্শক, এই হচ্ছে তফাৎ। আরো অনেক সব ইন্ডেক্স রয়েছে দর্শক, আপনারা যারা খুব ইচ্ছুক এইসব বিষয়ে একটু চর্চা করার, এদের নেভি আছে কি সব আছে দেখে নেবেন, আমি এত দেখাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। নেভিটা একটু আপনাদেরকে দেখিয়ে দেব, দেখে নেবেন কি সব আছে না আছে, এই হচ্ছে ব্যাপার। হাতে গোনা একটা দুটো করে কিছু কিছু কেমন আছে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। অনেক আছে যাদের খুব ইচ্ছে এইসব নিয়ে চর্চা করার, তারা দয়া করে চর্চা করে নেবেন। দয়া করে কেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা করবেন। আবার বলছি, সাইটটা গ্লোবাল ফায়ার পাওয়ার ওয়েবসাইট, সেখানে ডিটেলস পেয়ে যাবেন। আমি জাস্ট বেসিক জিস্ট আপনাদেরকে বোঝালাম। যারা আবার ওয়েবসাইট অনেক আছে না, সাধারণ দর্শক সবাই হয়তো ওয়েবসাইট খুলতে পারেন না, তাদের জন্য আমি বুঝিয়ে দেওয়ার মতো বলে দিলাম যে এক থেকে পঁয়ত্রিশ নম্বরে রয়েছে বাংলাদেশের সামরিক শক্তি, সেখানে ভারত হচ্ছে চার নম্বরে। আর বাংলাদেশ যাকে নিয়ে লাফানোর চেষ্টা করছে সেই পাকিস্তান নিচের দিকে নেমে যাচ্ছে, তাদের অবস্থা খুব খারাপ। পারমাণবিক শক্তি আছে তা সত্ত্বেও দেখুন, অনেকের বলছিলাম না যে অনেকের হয়তো অন্য মানে পাওয়ার কম, অন্য জিনিসপত্র কম, আর্মি পার্সোনাল কম, কিন্তু পারমাণবিক শক্তির জন্য পজিশন কিন্তু উপর দিকে চলে এসছে, উপর দিকে চলে এসছে। কিন্তু এটা খুবই তাদের কাছে দুর্ভাগ্যের পাকিস্তানের, যে পারমাণবিক শক্তি আছে বা আণবিক শক্তি আছে, তারপরেও দেশটা র্যাঙ্কিং এ নিম্নমুখী, নিম্নমুখী ভারতে নামছে। আগামী দিনে আরো কত নেমে যাবে কে জানে, তারাও আবার হুঙ্কার ছাড়ে। আগে লড়ুক আফগানিস্তানের সঙ্গে, আর বাংলাদেশ কি করবে সেটাও বাংলাদেশ ঠিক করবে। মন খারাপ করবেন না, আমার কথাতে অনেকে মন খারাপ করেন বাংলাদেশ, মন খারাপ করবেন না, আমি ফ্যাক্ট অনুযায়ী বলছি। হ্যাঁ, কিছু কিছু কথা হয়তো আপনাদের কষ্ট দেয়, বলতেও হয়, কি করার আছে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।